চরম অভাবের মাঝেও হাত ছাড়েননি কেউ কারো, বরং জীবনযুদ্ধে টিকে থাকার লড়াইয়ে প্রতিনিয়ত একে অপরকে সাহায্য করছেন বৃদ্ধ আব্দুল খালেক ও হাসনা বানু দম্পতি। দুবেলা দুমুঠো খাবার এবং ওষুধ খরচ জোগাতে বাদাম বিক্রির সামান্য অর্থই তাদের একমাত্র ভরসা।
আমি এই বাদাম দুগা লইয়া বইয়া তাই আবার 200 বেশি 100 বেশি ইয়া দিয়ে সংসারও চালাই, বাদামও কিনি। এই ওষুধ ভরি 5 জনে কেউ 10 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়। এই বুড়ির ওষুধ নিই, আমার ওষুধ নিই, আমার চোখের ওষুধ নিই।
বৃদ্ধ আব্দুল খালেক ভোলা সদর উপজেলার কালুপুর গ্রামের বাসিন্দা। কৃষিকাজ করে যা আয় করতেন তা দিয়েই চলত তার সংসার। তবে ২৫ বছর আগে নদী ভাঙনে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন তিনি। পরে সরকারি আশ্রয়ণ প্রকল্পে ঠাঁই হলেও দুর্ভাগ্য যেন পিছু ছাড়েনি তার। ৭ বছর না যেতেই নদীগর্ভে বিলীন হয় সেই ঘরটিও। তারপর থেকে ঠিকানাহীন এ দম্পতির জীবন কাটছে আজ এখানে তো কাল ওখানে। তারপরও ভিক্ষাবৃত্তির পথ বেছে না নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ভোলার ইলিশা ফেরিঘাটে বাদাম বিক্রি করেই চলছে তাদের জীবন। আপন বলতে দুটি মেয়ে থাকলেও বিয়ে হয়েছে অনেক আগেই। তারাও টানাপোড়েনে আছে যার যার সংসার নিয়ে।
বাড়িঘর নদী ভাঙা লইয়া গেছে, ঘর কেন আমি সরাইতাম পারি না, ঘর কেন সরাইতাম পারি না, আমার চোখে দেখি না, খাই অন্যের ঘরে কত ঠেলা খাই ঠুলা খাই, আমার থাকার জায়গা কোনো জায়গা নাই। এরপর আমি এই ব্যবসা করিয়া খাই, আমার পোলান চাবান কেউ নাই। দুইটা মাইয়া আছে, বিয়া দিছি, এই বড় মাইয়া হ্যাঁ টানের মধ্যে।
কখনো বাদাম বিক্রি করে বড়জোর ২০০ থেকে ৩০০ টাকা পান, আবার অনেক সময় খালি হাতেও ফিরতে হয় এ দম্পতির। সে সময় না খেয়ে দিন পার হয় তাদের। শেষ বয়সে একটু মাথা গোঁজার ঠাঁই চেয়ে সবার কাছে আকুতি জানান বৃদ্ধ আব্দুল খালেক।
বাদাম বেচা হিয়ার পর চাল পাত নিমু, বাদামও বেচতাম পারি না, বইয়া খাই আইয়া। কেউ খায় 10 টাকা, কেউ খায় না, কেউ ইয়া করে যায়, দু একজনে 2-4 10 টাকা দেয়, ইয়া দিয়া কোনো রকম আল্লাহ আমার সংসার চালা।
স্থানীয়রা জানান, বাদাম খাওয়ার ইচ্ছা না থাকলেও আব্দুল খালেকের কাছ থেকে বাদাম কেনেন শুধুমাত্র তাকে উৎসাহ দেওয়ার জন্য। সমাজের কাছে তিনি এক অনন্য দৃষ্টান্ত। তবে শেষ বয়সে তাদের দুজনেরই প্রয়োজন একটু আশ্রয় ও ভালো খাবার। সরকার সহ বিত্তবানরা এগিয়ে আসলে অসহায় এই দম্পতি ভালো থাকতে পারবেন বলে প্রত্যাশা রাখেন পথচারী ও স্থানীয়রা।
উনি বয়স্ক মানুষ, কারো কাছে হাত পাতে না, কষ্ট করে খায়, দু চারটা বাদাম বিক্রি করে খায় এখানে। এখন এই বাদাম বিক্রি করতে আসতে আসতে অনেক দূর থেকে।